অনলাইনে আপনি দেখবেন যে যখন প্যান্টটা দেখতেছেন প্যান্ট বাপরে বাপ মনে হয় যে নিউ ইয়র্ক থেকে নিয়ে এসেছি এত সুন্দর খালি ঝকমক ঝকমক করতেছে এত সুন্দর বাড়িতে নিয়ে আসার পরে গুলিস্তানের মনে করেন ওই যে ফুটপাথের মতো দেখা যাচ্ছে মানে দেখাইলেন একটা আর দিয়েছে কিন্তু আর একটা ধরেন এডিটিং করে চেহারা অনেকে সুন্দর করে ফেলায় তাই না এডিটিং করে পোশাক অনেকে সুন্দর করে ফেলায় এখন আপনি মনে করেন চেহারা পোশাক এগুলো সুন্দর করে দেখাইলেন দেখানোর পরে আপনি যখন সামনাসামনি হলেন মুখোমুখি হলেন সেই প্রোডাক্টটা বা সেই প্রেজেন্টেশনটা আপনি দিতে পারলেন না এটা ধোকাবাজি অনলাইনে তো এখন আপনারা অনেকে পোশাক আশাক কিনেন বলে যে পাকিস্তানি ড্রেস বলে যে ইন্ডিয়ান ড্রেস বাড়িতে যায় বাংলাদেশি ড্রেস বানাইছে কোথায় বানাইছে কোথায় টাউনে ওই আবার কোনায় লিখে রাখে কোনায় লিখে রাখে মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান আসলে বানাইছে ইসলাম বর্তমান বাংলাদেশে অধিকাংশ কষাইখানায় অধিকাংশ কষাইখানায় দুই নম্বর এটা করা হয় আগের দিনের গোস্ত বাইর করে বলা হয় যায় এই তো সকালে জবাই করেছে এবং জবাইগুলো কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম সময় ফজর আগে হয় অথবা ফজ রাতের অন্ধকারে দেখবেন কষাইখানে জবাইগুলো হয় বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের এক ভাই আর এফিন ড্যামরা থেকে প্রশ্ন করেছেন লিখেছেন যে মোহতারাম অনেক কষাইয়ের দোকানে দেখা যায় সকালবেলায় জবাই করছে গাভী গোস্ত বিক্রি করতেছে সারের বলে জবাই করতেছে ছাগি বিক্রি করতেছে ছাগলের গোস্তু বলে খাসির গোস্ত বলে আবার অনেক জায়গায় অনলাইনে তো এখন আপনারা অনেকে পোশাক আশাক কেনেন বলে যে পাকিস্তানি ড্রেস বলে যে ইন্ডিয়ান ড্রেস অথচ বাড়িতে দিয়ে যায় বাংলাদেশি ড্রেস বানাইছে কোথায় জিঞ্জিরায় বানাইছে কোথায় পুরন টাউনে ও আবার কোনায় লিখে রাখে কোনায় লিখে রাখে মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান আসলে বানাইছে ইসলামপুরে পুরন ঢাকায় সিরাজগঞ্জে এরকম কিন্তু হয় বোধুরম ইসলামে বিষয়টাকে কিভাবে দেখে খুব চমৎকার একটি বিষয় আল্লাহ সুবাহান হুয়া পবিত্র কোরআনুল কারিমে সুরা বাকার আর বিয়াল্লিশ নম্বর এতে কী বলছে একটু খেয়াল করে ওয়ালা তাল বিসুল হাক কাবিল বাতিল তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করো না এটা আল্লাহ সুবাহান সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছেন যে মিথ্যা এবং সত্য একসাথে করো না বিল বাতিলি আল্লা সুবাহানু যে বললেন বিল বাতিল বাতিল বলতে কি মিথ্যা এবং তার পরবর্তী অংশে আল্লাহ সুমাতালা বলেছেন যে জেনেশনের সত্যকে তোমরা গোপন করো না তাহলে দুটো বিষয় এক নম্বর হচ্ছে সত্য মিথ্যা মিশ্রণ করা আর একটা হচ্ছে জেনেশনের সত্যকে গোপন করা বর্তমান বাংলাদেশে অধিকাংশ কষাইখানায় অধিকাংশ কষাইখানায় দুই নম্বর এটা করা হয় আগের দিনের গোস্ত বাইর করে বলা হয় যে এই তো সকালে জবাই করেছি এবং জবাইগুলো কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম সময় ফজরের আগে হয় অথবা রাতের অন্ধকারে দেখবেন কষাইখানায় জবাইগুলো হয় বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলতেছি তো এই যে গাই গরুকে আপনি সারের গোস্ত বলে চালিয়ে দিবেন ইসলাম এটা সম্পূর্ণরূপে হারাম করেছেন আওয়াজবুল্লাহ বলেন এটা কোনোভাবে আপনার জন্য কিন্তু জায়জ নাই কোনোভাবে এই জিনিসগুলোকে ইসলাম অনুমোদন করে না সারের গোস্তকে আপনি গাভীর গোস্ত বা গরুর গোস্তকে আপনি মহিষের গোস্ত বলে চালিয়ে দিবেন সাগির গোস্তকে আপনি চালিয়ে দেবেন আবু তালান থেকে বর্ণিত হাদিস দেখেন আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তো হঠাৎ একজন ব্যবসায়ী তার বস্তার মধ্যে কিছু পণ্য খেজুর হতে পারে শস্য হতে পারে নিয়ে বসে আছে নবীজিৎ সাল্লাহ আলাইসালাম ওই পণ্যের মধ্যে শস্যের মধ্যে হাত ঢুকিয়ে দিলেন তো হাট ঢুকানোর পরে দেখলেন এ তো পুরো আদ্র মানে ভেজা ভেজা আপনার শস্য আল্লাহর হাবিজ সাল্লাহ আলাইসালাম বললেন যে কী ব্যাপার ওপরে শুকনো ভিতরে এরকম ভেজা ভেজা দেখা যাচ্ছে কেন বললেন ইয়ার আসুর আল্লাহ সামান্য বৃষ্টি পড়েছিল তো এই ভিজে গেছে তো বৃষ্টি পড়েছিল সেজন্য ভিজেছে তুমি ভেজা অংশটা নিচে রেখে শুকনা অংশটা উপরে কেন রাখছো আল্লাহর হাবিব সাল আলহিফালাম তারপরে হাদিস উল্লেখ করলেন মান না যে ব্যক্তি ধোকা দেয় সে আমার উম্মত নাওয়াজ বলেন তো কেউ যদি ধোকা দেয় ধোকা দেয় ধোকা এই যে আপনার মানে অনলাইনে আপনি দেখবেন যে যখন প্যান্টটা দেখতেছেন প্যান্ট বাপরে বাপ মনে হয় যে নিউ ইয়র্ক থেকে নিয়ে এসেছি এত সুন্দর খালি ঝকমক ঝকমক করতেছে এত সুন্দর বাড়িতে নিয়ে আসার পরে গুলিস্তানের মনে করেন যে ফুটপাতের মতো দেখা যাচ্ছে মানে দেখাইলেন একটা আর দিয়েছে কিন্তু আর একটা ধরেন এডিটিং করে চেহারা অনেকে সুন্দর করে ফেলায় তাই না এডিটিং করে পোশাক অনেকে সুন্দর করে ফেলায় এখন আপনি মনে করেন চেহারা পোশাক এগুলো সুন্দর করে দেখাইলেন দেখানোর পরে আপনি যখন সামনাসামনি হলেন মুখোমুখি হলেন সেই প্রোডাক্টটা বা সেই প্রেজেন্টেশনটা আপনি দিতে পারলেন না এটা ধোকাবাজি ইসলাম অনুমোদন করে না টাওরান বাজারে আমি এ পর্যন্ত না হলে তিরিশ থেকে ৩৫ বার খাসির গোস্ত কিনেছি কারণ বাজার থেকে বিশ্বাস করেন মানে কেনার পরে যখন কিনেছি তখন আমাকে বলেছে যে খাসির গোস্ত কিন্তু পরবর্তী একটা সময় আমি ওখানে পরিচিত একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই আমি তো এখান থেকে অনেক দিন বস্তু কিনেছি আসলে কি এত খাসি কই পায় আনা সম্ভব কিনা তো বলতেছে যে হুজুর যদি খাসি থাকে একটা ছাগি থাকে নিরানব্বইটা মানে একশোর মধ্যে নিরানব্বইটাই মিচে কথা এবং আরও একটা গোপন কথা আপনাদেরকে বলি ওই যে কি বলে খাসির যে স্থান অন্ডুকোষ এরা সুয়ের মতো সেলাই করে ওই ছাগির ওখানে বান্ধে রাখে জবাই করার পরে মানে এটা বোঝায় যে এটা আসলে জেনুইন ছাগল নওয়াজবিল্লা তো এই সমস্ত কাজ যে সমস্ত ব্যবসায়ীরা করে আপনি পাকিস্তানি পোশাক বিক্রি করছেন না কিন্তু বাংলাদেশের পোশাক দেখা বলছেন পাকিস্তানে এটা আপনার জন্য জায়জ না এটা হারাম একটা কথা আপনাদেরকে বলি হাদিসের ভাষ্য অনুসারে এভাবে মিসা কথা বলে মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে উপার্জন আপনি করতে পারবেন কিন্তু এই টাকা আপনি রাখতে পারবেন না বলুন হজুর কেমনে এই যে আপনি মিথ্যা কথা বলে যে উপার্জন করেছেন না দেখবেন যে আপনার ছেলের এমন একটা অসুখ হয়ে গেছে ও ডাক্তারের পেছনে পেছনে ঘুরতে ঘুরতে তিনগুণ শেষ আপনার এমন একটা অসুখ হয়েছে এটা ভোগ করতে পারবেন না ভাই কারণ হারাম কখনো আরাম নিয়ে আসে না আপনি যেই জিনিসটা যেই পণ্যটা যেই জায়গার সেইভাবে আপনি প্রেজেন্ট করেন কখনো মিথ্যা কথা বলেন না বারাকা নষ্ট হবে আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন বলুন না।